প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে গেল ঈদের আগে। তো বাজার কিন্তু একটু বাড়তি এবং আমদানি কিন্তু একটু কমে গেছে ঈদের আগে। দর্শক, বাজার প্রতিনিয়ত এরকম বাজার চলতেছে। তো আজকে কি বাজার দর গেল এই পঞ্চগড়ের সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো দর্শক, এবং কী কী মরিচ ক্রয় মরিচ ক্রয় করা হয়েছে আজকে, সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, এটা আপনার চিকন চোখ মুন্দা। তবে এটা চোখ মুন্দার মধ্যে একটা নর্মাল। এই মরিচটা চিকন চোখ মুন্দার দুই নাম্বার মরিচ। এই যে দেখেন দুই নং কোয়ালিটি। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা, বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা আজকে এটা সর্বোচ্চ বাজার গেছে দর্শক। এটা আপনার চোখ মুন্দা নর্মাল যে দুই নাম্বার কোয়ালিটিটা আছে, এটা হলো আপনার দুই নাম্বার কোয়ালিটি। দেখেন কি সুন্দর কালার। যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিতে পারে, কারণ যারা পাউডার করে বিক্রি করে তাদেরকে কিন্তু কম পত্তায় মাল লাগে এবং ভালো খারাপ দুইটাই কিন্তু মাল দিতে হয় তাদেরকে, এবং ভালো একটি কালারফুল দিয়েই কিন্তু মরিচটা গড় করে দর্শক। এই যে দেখেন কি সুন্দর কালার। এটা হলো আপনার দুই নং চোখ মুন্দা নামে যে মরিচটা আছে। তবে আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স আপনার দুই তিন প্রকার মরিচ ক্রয় করছেন স্টোরের জন্য, চিকন চোখ মুন্দা এবং মোটা মরিচ এবং আপনার পাবনা মরিচ, এই তিন প্রকার মরিচ ক্রয় করছেন। মানিকগঞ্জ থেকে কিন্তু আজকের এক ভাই আমাদের কাছ থেকে এই স্টোরের মরিচগুলো নিতেছেন। তো আজকে কী দামে এই মরিচগুলো ক্রয় করলেন সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করতেছি। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন। আর আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার মোটা মরিচ। দেখ, এই মরিচটাতে যারা পাউডার করে বিক্রি করে, কালকে কিন্তু এই মরিচটা ক্রয় করার কথা ছিল, কিন্তু কালকে ক্রয় করা হয় নাই। এটা হলো আপনার মোটা মরিচ, আপনার এক নাম্বার কোয়ালিটি। এই মরিচটা কিন্তু দেখে শুনে ক্রয় করা হয়, কারণ যারা স্টোর করে যারা স্টোর করে তাদেরকে কিন্তু এই মরিচটা দেওয়া হয়। দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা কিন্তু। এই যে দেখেন ঝনঝন শুকনা, একদম ঝনঝন শুকনা কিন্তু মরিচটা ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স আজকে। অনেক দেখে শুনে কিন্তু আজকে মরিচ ক্রয় করছেন। তবে আজকে একটু মরিচ অল্প ক্রয় করছেন, হ্যাঁ এক টনের মতো ক্রয় করছেন আপনার শুধু মোটা মরিচটা। এটার আজকের বাজার, আজকে সর্বোচ্চ বাজার গেছিলো পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা মন, পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা মন আপনার এক নাম্বারটার বাজার গেছে। এবং দুই নাম্বারটার বাজার কিন্তু কম ছিল। এই যে দেখেন এক নাম্বার কোয়ালিটি, একদম মোটা মরিচ। হ্যাঁ, আপনার পঞ্চগড়ের দেশি ভাই এটা আপনার বাঁশগাঁ মরিচ নামে পরিচিত। দেখেন এটা হচ্ছে আপনার এক নাম্বার। আর যেটা আপনার দুই নাম্বার কোয়ালিটি আছে আরেকটা, ওটার কিন্তু বাজার কম, একদম এক নাম্বার কোয়ালিটি কিন্তু আজকের এই মরিচটা ক্রয় করা হয়েছে। যারা পাউডার করে বিক্রি করেন তারাও নিতে পারেন, যারা স্টোর করতে চাচ্ছেন এই মরিচটা কিন্তু বর্তমান করতে পারেন ঈদের আগে। তবে বাজার কিন্তু প্রতিদিন বাড়তেছে দর্শক। আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে ঈদের আগেই বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে কিন্তু বাজার বাড়তে পারে।
আমি কিন্তু আপনাদেরকে আগে বলছিলাম যে পঞ্চগড়ের যে শুকনো মরিচগুলো আছে এগুলো কিন্তু ঈদের পর বাজার বাড়বে। তো দর্শক, প্রতিদিন কিন্তু বাজার বাড়া শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আপনার স্টোর যে প্রচুর পরিমাণে কিন্তু স্টোর হচ্ছে, তার কারণে কিন্তু বাজার প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে দর্শক। তবে ঈদের আগে যারা স্টোর করছেন আশা করা যায় তারা লাভবান হইতে পারবে। ঈদের পরে একটু বাজার বাড়তে পারে, তাই ঈদের পরে কিন্তু কিছু কিছু পার্টি কিন্তু স্টোর করবে, আপনারাও চাইলে কিন্তু করতে পারেন। কারণ পঞ্চগড়ের শুকনো মরিচটার বাজার আশা করা যায় এবারে একশো পার্সেন্ট কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে দর্শক, বর্তমান বাজারে যদি আপনার কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান অথবা আপনার স্টোর করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। কারণ মেসেজ ভাই ভাই ট্রেডার্স স্টোরের জন্য কয়েকদিন ধরে কিন্তু মরিচ ক্রয় করতেছেন, মোটা মরিচ, চিকন পাবনা এবং কারেন্ট মরিচ। কালকে যা ক্রয় করা হয়েছে সব কিন্তু স্টোরের জন্য, এগুলো কিন্তু সব মানিকগঞ্জ যাবে। মানিকগঞ্জের এক ভাই আমাদের কাছ থেকে এই মরিচগুলো নিতেছেন, চিকন চোখমুন্দা মোটা এবং কি আপনার হলো কারেন্ট। কালকে কিন্তু কারেন্ট মরিচ অনেক ক্রয় করা হয়েছে, তবে আজকে মোটা মরিচ এবং চোখমুন্দা কিন্তু ক্রয় করছে। তবে দর্শক, বর্তমান বাজারে যারা স্টোর করতে যাচ্ছেন আশা করা যায় যে বর্তমান বাজারে লাভবান হইতে পারবেন দর্শক। কেননা এই মরিচের বাজার কিন্তু এরকম থাকবে না, বাজার কিন্তু বাড়বে, বাজার কিন্তু বাড়বে প্রতিনিয়ত। কিন্তু বর্তমানে কিন্তু বাজার বাড়ার সম্ভাবনা বা বাড়তেছে কিন্তু প্রতিনিয়ত। বাজারের কোয়ালিটি পাওয়া যাচ্ছে না, কোয়ালিটি ভালো থাকলে কিন্তু বাজার বাড়তেছে। তবে যারা বর্তমান বাজারে স্টক করতেছেন তারা কোয়ালিটি ভেদে কিন্তু এক নম্বর কোয়ালিটিগুলো কিন্তু ক্রয় করতেছেন, তার জন্য আশা করা যায় যে লাভবান হইতে পারবে, কারণ এক নম্বর কোয়ালিটির বাজার সবসময় বেশি থাকে দর্শক। তবে দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন তারাও নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, কেননা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি অঞ্চলে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচটা পাঠায় থাকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তবে দর্শক, বর্তমান বাজারে হ্যাঁ বর্তমান বাজারে যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই।
এবং প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে মরিচ ডেলিভারি দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। হ্যাঁ, আপনারা চাইলে তাদের কাছে আসে কিন্তু প্রতি কেজিতে দুই টাকা আড়তদারি দিয়েই কিন্তু আপনারা নিয়ে যাইতে পারবেন দর্শক দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং প্রতিনিয়ত আপনাদের আপডেট দিতেছি, যদি আপনারা কেউ বর্তমান বাজারে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। এই ফুটকিবাড়ি হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। না না কারেন্ট না কোনটা বলতেছেন বলেন।